জি আলহামদুলিল্লাহ আমরা যখন বোন জানতে চাইলেন তাবিজ ব্যবহারের বিষয়টি সম্পর্কিত যে উনি একটা যে কোনো প্রেক্ষাপটে তাবিজ ব্যবহার করছেন এটা যাবে তাবিজ এবং তাবিজের সাথে কাৎ কাছরা লাগিয়েছেন বোন আসলে প্রথম কথা হলো আপনারা অনেক শুনেছেন যে অনেক সহি হাদিসে মানে কয়েক ডজন সহি হাদিসে তাবিজকে কে বলা হয়েছে তাবিজ ব্যবহার করলে বद्दुआ করা হয়েছে মান আল্লাহ কতা মিমাতান ফালা আতাম আল্লাহু লাহূ সাহাবে একরামদের ভিতরে কেউ তাবিজ ব্যবহার করেছেন এটা নেই বরং তাবিজ ছিঁড়েছেন এটা অগণিত মানে বেশ কয়েক ডজন আছে সাহাবের তাবিজ দেখলে ছিঁড়ে ফেলতেন এটা কোরআনের আয়াতের তাবিজ অন্য এটা কখনো বিচার করেননি তারা ঝাড় ফুঁক কোরানের আয়াত দিয়ে ঝাড় ফুঁক এগুলো পছন্দ করতেন এটা হাদিস সহিফ অনুমোদন আছে কিন্তু লিখে ঝুলিয়ে দেওয়া এটা তারা শীর্ক মনে করতেন তবে দুটো বিষয়ে মুসলিম ঐক্যমত রয়েছে সেটা হল এই যে দাগ দুগ দিয়ে তাবিজ করা এটা সম্পূর্ণ শির আর একটা হলে যে গাছ গাছরা কবিরাজি যেগুলো করা হয় গাছ গাছটা আপনি ব্যবহার করতে পারেন ওষুধ হিসেবে খাওয়ার জন্য কিন্তু এই গাছ গাছরা তাবিজ করা বিশেষ করে যে গাছ গাছটার সাথে বলা হয় যে শনিবারে অমাবস্যা সাতটা গাছ অমক গাছ এসব জাদু এটা ঔষধ হলে শনিবার অমাবস্যা লাগে না এটা আপনার সহজেই বোঝেন তো এই জন্য এগুলো ব্যবহার করবেন না উপকারের বিষয়টা ভিন্ন উপকার হতেও পারে নাও পারে উপকার অনেক হারামের ভিতরে জাগতিক উপকার থাকতে পারে অনেক ক্ষেত্রে উপকারটা মানসিক হতে পারে কাজে আমরা কখনো এই জাগতিক সামান্য উপকারকে পাওয়ার জন্য ইমানকে নষ্ট করব না আপনারা চেষ্টা করবেন সুন্নত মোতাবেক দোয়া আমল করার আমি গতকালও বলেছি যে সুন্নতের ভিতরে যে অলৌকিক কথা আছে এটা অভাবনীয় আপনি সুন্নত আমল করেন আমি গতকাল বলেছি আজকে লম্বা বলতে চাচ্ছি না আমাদের এই আপনাদের টেলিভিশনে একজন দর্শক অনেক কষ্ট করে এই ইসলামিক অফিসে এসেই আমাকে বললেন যে হুজুর এরকম নানান বিপদে আছি আমার জমি একজন ডেভেলপার নিয়েছেন তিনি আমার জমি দখল করে নিয়েছেন ডেভেলপও করেন না টাকাও দেন না দলিলও দেন না তা আপনারা বলেন তাবিজ নেওয়া যাবে না তদবির করা যাবে না হুজুর শূন্য তামল দেন তাই বলনা আপনি রাহে বেলায়াত কেনেন আমি কয়েকটা দোয়া লিখে দেব বলে দেব তো ফোনে দুটো আমার হাদাদের উপরে এই তিনটা দোয়া বললাম যে আপনি সিজদায় গিয়ে বেশি বেশি দোয়া করবেন তে আল্লাহর কি দয়া দুই সপ্তাহর মধ্যেই তিনি আমাকে এখানে দেখা করতে আসছেন যে আমার মানে ওই ভদ্দর লোক আমার দলিলগুলো আমাকে ফিরিয়ে দিয়ে গিয়েছেন আরেকটা কথা যেটা কালকে বলা হয়নি আরো মজার কথা উনি বলছেন যে দলিল ফিরিয়ে পাওয়ার পরে আমার মনে হচ্ছে যে আমি যে সেজদাই যে তাহাজুতে যে আল্লাহর কাছে ওই দোয়াগুলো পড়তাম তাতে যে মজা হতো আমার মনে হচ্ছে দলিল ফিরিয়ে পেয়ে যে মজা তার চেয়ে বেশি মজা লাগত ওই আল্লাহর কাছে দোয়া করার তা আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর সাথে সম্পর্ক গভীর হবে মজা লাগবে ইনশাল্লাহ আপনার যে কষ্ট আছে দূর হবে আর চিকিৎসা করবেন রসুল আসলাম চিকিৎসাতে উৎসাহ দিয়েছেন